বিদায় 2024, স্বাগত 2025। মঙ্গলবার রাতে বাজি পটকা ডিজে বাজে 2025-কে স্বাগত জানালেন শহর আগরতলাবাসী। বুধবার 2025 ইংরেজি সালের প্রথম দিন। ইংরেজি ক্যালেন্ডার মোতাবেক আজ 1 জানুয়ারি। বিগত বছরের সব কালিমা ধুয়ে মুছে নতুন কেতন উড়াতে উড়াতে এগিয়ে যাবে সময়, সভ্যতা, হিংসা, বিদ্বেষ, হানাহানি মুক্ত রাজনীতি, অর্থনীতি আর সংস্কৃতি। স্বর্ণরাঙা উজ্জ্বল ভোরের শুরুতেই চারিদিকে ছড়িয়েছে স্বপ্নের সুষমা। আজকের ভোর এক নতুন ভোর, নতুন করে শুরুর দিন। অতীতের সব হিংসা বিদ্বেষ পেছনে ফেলে সৌহার্দ্য সম্প্রীতির নতুন ভোর। এই ভোরের সাথে সাথে শুরু হলো পেছনের সব গ্লানি, বেদনা, হতাশা আর অপ্রাপ্তির বেদনা মুছে নব সম্ভাবনার স্বপ্ন নিয়ে নবরূপে যাত্রা শুরুর দিন। কিন্তু দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত মনমোহন সিং এর প্রতি শ্রদ্ধা জানিয়ে গোটা দেশে চলছে 7 দিন ব্যাপী রাষ্ট্রীয় শোক দিবস। এই শোক দিবসের মধ্যে হিমেল আকাশে রঙিন বাজি পটকা ফাটিয়ে 2025-কে স্বাগত জানালো এই শহরের উৎসাহী নাগরিকরা। এক্ষেত্রে পুলিশ সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। রাষ্ট্রীয় শোকে আকাশ বাতাস ভেদ করে বাজি ফাটানো মানেই নিজেদের ক্ষমতার বহিঃপ্রকাশ।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।